একশত বৈরাগ্যোপদেশ ভর্তৃহরির পড়লে আপনার বৈরাগ্য আসবে। ইনি ছিলেন ভূভারতের রাজা, ন্যায়পাল, প্রজাবৎসল এবং খুব ন্যায়পাল রাজা। এই রাজার রাজত্বে অনেক ঋষি তপবনে তপস্যা করতেন। একজন ঋষি এক দেবতার আশীর্বাদে অমৃত ফল পেয়েছিলেন, যেটা খেলে একশত বছর যৌবন অটুট থাকবে, নিরোগ শরীরে সুস্থ মেধা নিয়ে এসে জগতে বাস করতে, কোনো রোগ শোক তাকে স্পর্শ। ঋষি চিন্তা করলেন, আমি তো তপস্যার দ্বারা নিজেকে উদ্ধার করেই নিয়েছি, কিন্তু এই ফলটা যদি আমাদের রাজাকে দেওয়া যেত, উনি শত বছর বেঁচে থাকলে জগতের কল্যাণ, প্রজাদের কল্যাণ হতো। সকালবেলা ঋষি গিয়ে রাজাকে বলছেন, এটা আপনি নিন, এইটি আপনি আস্বাদন করলে শত বছর নীরোগে অটুট যৌবনে আপনি প্রজাদের সেবা করতে পারবেন, নিন রাজা। রাজা প্রণাম করে ঋষিকে ফলটা নাড়ছেন। মানুষের হাতে যখন কোনো প্রিয় বস্তু আসে, তার একটা কথা মনে আসে, সে যাকে সব থেকে ভালোবাসে তার কথাটা তখন মনে পড়ে, তাকে যদি একটু ভাগ দেওয়া যেত। উনি ভালোবাসেন প্রাণ দিয়ে রানীকে। রানীর কাছে এসে বলছেন, রানী, আমি তোমার জন্য এই অমৃত ফলটা এনেছি, এটা তুমি খেলে শত বছর পূর্ণ যৌবনা অটুট নিরোগ শরীর নিয়ে থাকবে, তাতে আমারই আনন্দ, আমারই সুখ, নাও তুমি ফলটা নাও। রানী একটু হেসে দিল বটে, একটু স্তুতি করলো বটে, কিন্তু রাজাকে বিদায় দিয়ে সন্ধ্যাবেলায় ডাকলো তার প্রিয় মানুষকে। রানী রাজাকে না, মনে মনে ভালোবাসে ওই রাজার সেনানায়ককে, সেনাপতিকে। যুবক সেনাপতিকে ডেকে বললেন, রাজা তো শুধু সামনেই, আমি তো ভালোবাসি তোমায়, এই জন্য তোমার জন্য একটা উপহার দিয়েছে, এই নাও, এই ফলটা খেলে শত বছর পূর্ণ যৌবন, অটুট যৌবন, নিরোগ শরীরে অমৃত লাভ করতে পারবে, নাও। রানীকে খুশি করে সেনাপতি বলল, বেশিক্ষণ তো থাকা ঠিক হবে না, ফলটা আমি গৃহে গিয়েই পাবো। ফলটা নাড়তে নাড়তে মনে করছে, সিনেমা দেখেছেন তো, দৃশ্য একটার পর একটা। আচ্ছা, সিনেমার পর্দায় যদি দৃশ্য দাঁড়িয়ে পড়ে কি হবে শ্রোতাদের? চলচ্চিত্রে সংসারটার ভালোবাসা ভালোবাসা বলে না, এ সংসারের ভালোবাসাই চলচ্চিত্রের মতো। আচ্ছা, চলচ্চিত্র চলচ্চিত্রের ডাইনিং টেবিলে যে ফলগুলো থাকে, খাবার সাজানো থাকে, আপনি ওর থেকে নিতে পারবেন তো? সংসারের সুখটা পর্দার মতো, পর্দার ফিল্মের মতো, ওখানে সব আছে কিন্তু নেওয়া যাবে না। আমি আগে একদিন বলেছি, কোন ফ্যাক্টরিতে যদি আগুন লাগে, সম্প্রচার লাইভ সম্প্রচারে টিভিতে দেখায়, মিডিয়া দেখায় যে আগুন লেগেছে সরাসরি। তো টিভির মধ্যে যে আগুন দেখাচ্ছে এটা সত্য না মিথ্যা? হ্যাঁ, এখানে একটু তেওড়ে পড়ে যেতে হবে, একটু কঠিন বিষয়। এটা যদি সত্য হতো তাহলে টেলিভিশনটাই পুড়ে যেত আগুনে, অথচ সরাসরি দেখাচ্ছে লাইভে।
ঢাকায় ফ্যাক্টরিতে না লাগুক, আগুন লাগলে সরাসরি দেখায় কিনা, আগুনটা তো সত্য, এই মুহূর্তের আগুন আমি সরাসরি দেখছি। কিন্তু আগুন যদি সত্য হতো আগে টিভিটা পড়তো, আর যে ঘরে টিভি রাখায় ঘরটাই পুড়ে যেত, পড়ে না। অর্থাৎ ওটা সত্যও না, আবার একেবারে মিথ্যাও। বলো সংসারের অবস্থাও তাই, দেখা যায় বটে, ছোঁয়া যায় বটে, কিন্তু কিছুই আমার না। আকাশের চাঁদের ছবিটা জলের মধ্যে পড়ে, জলে খুঁজে চাঁদ পাবেন তো, ওটা ছবি মাত্র। আয়নার সামনে দাঁড়িয়ে দেখছেন আমার চুলগুলো এলোমেলো, আয়নাতে দেখা যায় নিজেকে বিম্বের প্রতিবিম্ব, আয়নার মধ্যে দেখছেন চুলগুলো পরিপাটি করা না, তা আয়নার মধ্যে চুল ঠিক করা যাবে না, বাইরে ঠিক করতে হবে। তেমন এই সংসারে যাদের দেখছো ওটা আয়নার দেখা ছবির মতো, ওটা ঠিক করা যাবে না, নিজেকেই ঠিক করো। আহারে, কি দার্শনিক বিচার করেছেন আমাদের শাস্ত্র। তো সেনাপতি ভালোবাসে আবার রাজবেশ্যাকে। কাকে ভালোবাসে? ওই রাজবেশ্যা তার অটুট যৌবন, বিশ্বসুন্দরীর মতো। তার গৃহে গিয়ে বলছে, তোমার জন্য এক চমকপ্রদ জিনিস এনেছি, আমি তো তোমায় ভালোবাসি, তোমার রূপ যৌবন থাকলে সুখ আমার, এই ফল তুমি নাও। এই রাজবেশ্যা গণিকা তাকে আনন্দ দিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে ফলে ফলটা আমি পরে নেব, পবিত্র হয়ে নেব। ফলটা সারা রাত ঘুম হয়নি, বললেন সারা জীবন পাপ করেছি, দেহ পাপ, এই পাপের দেহ থেকে তো জগতের কোনো কল্যাণ হয়নি, এটা ভগবানই এই লীলাটি করাচ্ছেন। ও মনে করলো একটা ইচ্ছা যদি রাজাকে দেওয়া যায়, বুঝতে পারছেন তো ঘুরে কোথায় যাচ্ছে, বলে এটা যদি রাজাকে দেওয়া যায়, উনি বেঁচে থাকলে তো জগতের কল্যাণ। ভোরবেলা রাজদর্শনের অনুমতি চাইলেন। রাজাকে গিয়ে বলছেন, এই ফলটা আপনি পান, এতে একশো বছর পূর্ণ আয়ু নিয়ে আপনি জগতের সেবা করতে পারবেন, আপনার মতো মহৎ রাজা তো ভূভারতে নাই। রাজা দেখছেন কাল সকালে দেওয়া রানীর দেওয়া ফলটাই এখন এই পতিতার হাতে। বলছেন মৃত্যুদণ্ড চাও না সত্য কথা বলতে চাও, কোথায় পেলে ফলটা বলো। সঙ্গে সঙ্গে বললেন মিথ্যা কেন বলবো, আপনার সেনাপতি আমাকে ভালোবাসে দিয়েছে। সেনাপতিকে ডেকে বললেন সত্য বলো। বললেন রানী আপনাকে না আমাকে ভালোবাসে, ফলটা রানীই দিয়েছে। নিজের মুকুটটা এক মন্ত্রীর মাথায় পরিয়ে দিয়ে নিজের গর্ভধারিণী মাকে প্রণাম করে বলল, মা সংসারকে খুব কাছ থেকে দেখে ফেলেছি মা, আহারে সংসারের স্বরূপকে মা চিনে ফেলেছি, বিদায় দাও, বাকি সময়টুকু তপবনে গিয়ে ভগবানের ধ্যান করে কাটাবো, উপাসনা করে কাটাবো মা। যাকে সব থেকে ভালোবাসতাম আমি, আমরা আমরা বুঝতে পারি না, মায়া তো মোহ তো আমরা বুঝতে পারি না। ভালোবাসার অভিনয় নিয়ে আছি সংসারে, কে কত ভালো অভিনয় করতে পারে। এখানে প্রকৃত ভালোবাসা যে কি, এটা ভালোবাসাটা এই জন্য তো সাধক রামপ্রসাদ এই মরমী ভক্ত মাতৃভক্ত গেয়েছিলেন, পৃথিবীর কেউ ভালো তো এ কথাগুলো বারবার বলি এই জন্য, একবারে তো খুঁটি পোতে না, বারবার আঘাত করতে হয়, তারপরে পুঁতে যায় শক্ত হয়ে। বারবার কথা, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, পৃথিবী ভালোবাসিতে ভালোবাসার উৎস এক জায়গায় আছে, আত্মা ছাড়া ভালোবাসা বা সুখের কেউ নাই। এই জন্য এই জন্য রাজা যখন চলে যাচ্ছে তখন মা তিনটে উপদেশ দিয়েছিল, এটা বলেই আমি পাঠ বিশ্রাম করছি। মা বললেন, খোকা খুব ভালো খাবি, খোকা খুব ভালো জায়গায় ঘুমাবি, খুব ভালো জায়গায় ঘুমাবি আর খুব ভালো খাবি। আর আর বলছেন যে পালঙ্কে পালঙ্কে শয়ন করবি। বিশ্রামের আগে আপনার সময় মতো। আচ্ছা, জয় রাধা। কি বলছেন? বললেন, মা রাজ সিংহাসন ছেড়ে জঙ্গলে ধুলায় চলেছে, আমি ভালো শোবো কি করে ওখানে? বললেন, বাবা যে ঈশ্বর চিন্তা করে, ঈশ্বরের ধ্যান করে, যার মাথায় বিষয় চিন্তা, মনে কামনা বাসনা নেই, সে মাটিতে ঘুমালেও পরম সুখে ঘুমায়। তাই ভালো জায়গায় ঘুমাস। মা ভালো খেতে বললে যে, বলে না, যদি সবসময় খাওয়ার দিকে লক্ষ্য থাকে তাহলে ঈশ্বর ভজন, যাদের জিহ্বার লালসা যায়নি তাদের দ্বারা ভজন সাধন সম্ভব না। বললেন সারাদিন ভগবানের ভজন করবে আর খুব ক্ষুধা লাগলে এক মুঠো মুড়ি খেলেও অমৃতের মতন হবে, ওইটা হলো ভালো খাওয়া, ওইটা হলো ভালো খাওয়া। আর তুই সোনার পালঙ্কে শুতিস, ওখানেও পালঙ্কে শুবি। বললাম, আর সোনার পালঙ্কে শুতাম, ওপরে চন্দ্রতাপ ছামিয়ানা টানানো থাকতো আর মণিমুক্তা দিয়ে, ওখানে কোথায় পাবো? টাকিয়া বালিশ কোথায় পাবো? মা বলে দিলেন, ঈশ্বর চিন্তা করতে করতে মনে যদি প্রেম ভক্তি পাস তাহলে টাকিয়া বালিশটাই দুই হাতের কাজ করবে, মাথায় হাত দিয়ে ঘুমাবি। বললেন, মা খাট কোথায় পাবো? স্বর্ণ খাটেই তো থাকতাম। কি উপদেশ দেখুন, মা বলছেন এই মা না হলে এরকম ছেলে হয়? বললেন, তুই তো খাটে ঘুমাতিস চার হাত পাঁচ হাত, পাঁচ হাত এবং চার হাত খাটে, আর এই বসুন্ধরা ধরিত্রী মাই তোর বিছানা হবে, এই মাটির মা ধরিত্রী তোর বিছানা হবে। বললাম, মা উপরে শামিয়ানা কোথায় পাবো? পালঙ্কের উপরে রাজা মহারাজাদের উপরে চন্দ্রদাপ থাকে মণিমুক্তা। বললেন, ওই শামিয়ানাটা তোর ঘরের চার হাত পাঁচ হাত আয়তন, কিন্তু এইভাবে শুয়ে তাকাবি ওপরের দিকে, দেখবি একটা নীল শামিয়ানা টানানো আছে, আকাশ হলো শামিয়ানা। আর ওই শামিয়ানায় তারাগুলো চাঁদগুলো তোর নক্ষত্রের মতো জল জল করবে। কি অদ্ভুত মায়ের উপদেশ। মা যদি ত্যাগী না হয় না, তাহলে সন্তান ত্যাগের পথে খুব বেশি যেতে পারে না। মায়েরই ত্যাগ দরকার। এই জগতের ভালোবাসা যারা নিজের দিকে টানে, যে মা সে রাক্ষসী। যে মা ভালোবাসাটা গোবিন্দের দিকে ফিরিয়ে দেয় সেই প্রকৃত মা। পিতা না সৎসৎ মাতা না সৎসৎ, শুনবেন? হ্যাঁ। আচ্ছা, অর্থ পেলে, সুন্দরী রমণী পেলে, সোনার রাজত্ব পেলে যদি সুখী হতেন, তাহলে পৃথিবীর সব থেকে বেশি সুখী হওয়া ছিল রাবণের।
কোথায় থাকতেন উনি? স্বর্ণলঙ্কায়। পৃথিবীর দেবতা, যক্ষ, রাক্ষস, মানুষ তাকে ভয় পেত না, এমন ব্রহ্মার সৃষ্টি থেকেও ছিল না। স্ত্রী ছিল পরমা সুন্দরী মন্দোদরী সহ শত শত স্ত্রী, এক লক্ষ পুত্র বলা হয়েছে, সোয়া লক্ষ নাতি। রাবণ সুখ পেল না কেন? শুধু ভগবানের চরণে সে সমর্পণ করেনি, ভগবানের সাথে তার প্রেম আদি। এই জন্য দয়া করে রাবণ সুখী হওয়ার কথা ছিল, সুন্দরী স্ত্রী থাকলে, সোনার লঙ্কা থাকলে, ঐশ্বর্য থাকলে, রাবণ সুখী হয়নি। কিন্তু বিভীষণ, বিভীষণ সুখী হয়েছিল রামের পাদপদ্মে। এইটাই তো নির্ণয় করলো সুখ কোথায়। ভগবানকে ভালোবাসুন, ভগবানই আপনার অস্তিত্ব দিয়ে দেবে। একটা অপূর্ব দৃষ্টান্ত এসছে, এটা হৃদয়ে রাখার মতো। আচ্ছা, অঙ্গদ গিয়েছিল না? হনুমান ফিরে আসার পরে লঙ্কা রাজের কাছে সন্ধির প্রস্তাব নিয়ে কে গিয়েছিল? বলিপুত্র, বালির পুত্র অঙ্গদ গেল। অঙ্গদ যাওয়ার পরে ওকে বসতে দেয়া হয়নি। অঙ্গদ রামের স্মরণ করে আর সিংহাসন পানা বানিয়ে লেজ দিয়ে তার উপরে রাবণের সমানভাবে বসেছিলেন। বসে বললেন, রাবণ, প্রভুর চরণে মা সীতাকে ফেরত দিন। যদি বললেন, বানর তোদের স্বভাব তো ওই আস্ফালন করা, হ্যাঁ বানর কোথাকার, তুই এই নররূপী আর রামকে বলছিস সীতাকে ফেরত দেওয়ার, আমি কি শক্তিহীন হয়ে পড়েছি? আমি কি বীর্যহীন হয়ে পড়েছি? বলে, রাবণ, তোমার কেমন বীর্য, কেমন শক্তি, আমি এই চরণ এখানে রাখলাম মাটিতে, এখানে কেউ যদি আমার পা নাড়াতে পারে, আমি প্রতিজ্ঞা করছি সীতাকে আপনার হাতে তুলে দিয়ে রামকে নিয়ে আমি ফিরিয়ে চলে যাব। আচ্ছা, রাম যদি প্রশ্ন করেন, তুমি যে প্রতিজ্ঞা একখানা করে বসলে, তোমার পা নাড়ালে তুমি আমার সীতাকে রাবণকে দিতে পারবে তো আমার বিনা অনুমতিতে? এই ক্ষমতা তোমার কে দিল? এই প্রতিজ্ঞা কে করতে বলল তোমার আমার আজ্ঞার বাইরে? এ যদি বলে তোমার পা নাড়ে তুমি পারবে তো আমার কাছ থেকে সীতাকে রাবণের কাছে দিয়ে আমাকে নিয়ে ফেরত দিতে? অঙ্গদ কি বলেছিল জানেন? এ জীবন যৌবন মনপ্রাণ প্রভুর পায়ে সমর্পণ করে দিয়েছি। আমি জানি আমার ভেতর থেকে যে প্রতিজ্ঞাটা এসেছে এটা আমার না, কারণ আমি তো আমার না, আমি সর্বস্ব রামকে দিয়ে দিয়েছি, আমি সর্বস্বই প্রভুকে দিয়ে দিয়েছি। তাই এ প্রতিজ্ঞা প্রভুর প্রতিজ্ঞা, আমার প্রতিজ্ঞা এটা হতে পারে না। তারা ভাবলে অবাক হবেন, পুরো রাবণপুরীর কোন বীর অঙ্গদের পা নাড়াতে পারেননি। যারা ভগবানের প্রতি নিজেকে সঁপে দেয়, ভগবান তাকে সুরক্ষা দেন, ভগবান তাকে রক্ষা করেন জগতে। এই জন্য জীবন যৌবন যা কিছু তাকে দেওয়ার জন্যই। মন্মনা ভব মদ ভক্ত মজ্জা জিমাং নমস্কুরু, আমাকে দাও, মনটা আমাকে দাও, ভালোবাসাটা আমাকে দাও, অন্য কোথায় নিয়োগ করলে ঠকে যাবে। এ জগতে এত যন্ত্রণা কেন, এত যুদ্ধ কেন? আমরা আমাদের প্রকৃত ভালোবাসা ঈশ্বরকে না দিয়ে এই কামনা বাসনা জগৎকেই দিয়ে দিয়েছি। এটাই হলো আমাদের অভিশাপ।
এই জন্য বারবার বললেন, হরি ভক্তি বিলাসস্য ভক্ত রঙ্গানি লক্ষণ, কিন্তু তানি প্রসিদ্ধ তানি নির্দেশিত যথামতি। বারবার বারবার বলা হচ্ছে যে হরিভক্তি বিলাসে সাধন ভক্তির অঙ্গ সংখ্যক বলেছেন, আর তন্মধ্যে প্রসিদ্ধ সেটিগুলো এই শ্রবণ কীর্তন স্মরণ, ভগবানের শরণাগতি হয়ে শ্রবণ কীর্তন স্মরণ এ পথে আসা। যদি তা আসতে পারি তখনই হবে জীবনের পরম সার্থকতা। আমি খুব ভজনীয় কথা আপনাদের শোনাতে পারলাম না আজ, তবে এইটুকু বলবো, এই জগৎ থেকে এই ভালোবাসা, এই দেহ গেহ স্ত্রীপুত্র অনিত্য সংসার থেকে মনটা যদি না ফেরানো যায়, জগৎ সংসারে আমরা বড় বেশি বিমুখ হয়ে যাব। সবশেষে বিল্বমঙ্গল ঠাকুরের অপূর্ব সেই দৃষ্টান্ত দিয়েই পাঠ বিশ্রাম। বিল্বমঙ্গল মানে আমি না, এই নরকের কীট না, আমাদের একজন ভক্ত চূড়ামণি ছিলেন, কৃষ্ণ ভক্ত চূড়ামণি কবীন্দ্র বিল্বমঙ্গল ঠাকুর। বিল্বমঙ্গল ঠাকুর ব্রাহ্মণের পুত্র ছিলেন, পণ্ডিত ছিলেন। কি ছিলেন? ব্রাহ্মণ পুত্র পণ্ডিত, বিদগ্ধ পণ্ডিত। কিন্তু নদীর ওপারে চিন্তা নামক এক বেশ্যার রূপে গুণে মোহিত হয়ে গেলেন। বিল্বমঙ্গল ঠাকুর কর্ণামৃত যার লেখা, যে কর্ণামৃত মহাপ্রভু স্বরূপ দামোদর রামানন্দের কাছে গম্ভীরায় পাঠ শুনতেন, কর্ণামৃতের মতো গ্রন্থ আর এই জগতে হয় না। এই বিল্বমঙ্গল ঠাকুর পিতার শ্রাদ্ধের দিনে তার পিতার শ্রাদ্ধে মন নাই, মন আছে চিন্তার দিকে। এই দেখুন, জগতের দিকে ভালোবাসা ঘোরালে কি পরিণতি হয় বোঝা যাচ্ছে মা? যদি ভগবানকে ভালো না বেসে মন প্রাণ অনুরাগ ভালোবাসা জগৎকে দেই কি হয় দেখুন। শ্রাদ্ধের দিনে নিজে খাননি, আমার চিন্তা আমি না গেলে খাবে না, প্রতিদিন তো যাওয়া চাই বেশ্যার কাছে। ঝড় উঠেছে, বৃষ্টি নেমেছে, রাত বারোটা, চিন্তার কাছে যাবে বলে নিজেও খায়নি, পিতার শ্রাদ্ধ পড়ে থাকুক, ওই সব কোন রকমে দায় সারা সেরে রাতের অন্ধকারে চলেছে নদীর ওপারে। মাঝি থাকে কি ওই ঝড় তুফানের রাত্রে রাত বারোটায় মাঝি থাকে? চিন্তা করছে আমি আসবো জানে চিন্তা, চিন্তা নিশ্চয়ই ব্যবস্থা, মোহ কি জিনিস দেখুন, চিন্তা নিশ্চয়ই আমাকে যাওয়ার কোনো ব্যবস্থা করে রেখেছে। হঠাৎ একটা লাশ ভেসে যাচ্ছিল পচা গলা, ও মনে করেছে চিন্তা আমার জন্য ভেলা ভাসিয়েছে। মোহের কি দশা! সেই পচা গলা লাশকে ভেলা মনে করে নদীর ওপারে গিয়ে তুলে রাখলো, যদি আবার ভোরবেলা পার হতে হয়। আচ্ছা, মরা পচার গন্ধটা নাকে যায়নি? বললেন মানুষ যখন মোহগ্রস্ত হয় তখন তার দেহ স্মৃতি জ্ঞান লুপ্ত হয়ে যায় কিনা বাবা? লুপ্ত হয়ে যায়। এই জন্য ও যখন চলে গেল তখন গিয়ে দেখে এই রাজ বেশ্যা চিন্তার পাঁচিল আটা, সেই পাঁচিলে কোন রকমে যাওয়ার পথ না খুঁজে পেয়ে দেখলেন একটা দড়ি রাখা পাঁচিলের উপরে। আসলে ওটা একটা অজগর সাপ, মনে করেছে চিন্তা আমি যাব বলে দড়ি রেখেছে। এই হলো জগতের মোহ। কারো প্রতি খুব বেশি আসক্তি এলে তখন সে রঙিন দেখতে থাকে, ভুল দেখতে থাকে জগতে। লাল চশমা চোখে দিলে তো সব লাল দেখা যাবেই। যারা নারীর প্রতি অধিক আসক্তি, এরা মোহগ্রস্ত হয়ে বিপরীত দেখে। রূপ যৌবন, সে নারী হোক পুরুষ হোক, মোহ এলেই, আসক্তি এলেই মোহ কাজ করে। তাকে ধরে ওপারে গিয়ে কড়া নাড়ছে। চিন্তা তখন প্রদীপ জ্বালিয়ে দেখে দুয়ারে ঠাকুর বিল্বমঙ্গল। তখন ঠাকুর বিল্বমঙ্গল না, ব্রাহ্মণ বিল্বমঙ্গল দাঁড়িয়ে, ওই পচা গলা মাংসের গন্ধ নাকে কাপড় দিয়ে বললেন, ছি, একটা দেহের জন্য, একটা বেশ্যার পতিতা দেহের জন্য মোহগ্রস্ত হয়ে তুমি এইভাবে মধ্যরাত্রে, আচ্ছা তুমি পার হলে কি করে? বলে, তুমি তো আমার জন্য ভেলা ভাসিয়েছিলে। জগতের ভালোবাসার পরিণাম দেখুন, মোহের পরিণাম দেখুন। বলে, আমি কোনো ভেলা ভাসাইনি। আচ্ছা তুমি পাঁচিল ডিঙিয়ে এলে কিন্তু তুমি তো দড়ি রেখেছো। লণ্ঠন জেলে তখন ঝড় থেমে গেছে। বললো, চলো তো তোমার দড়িটা দেখে আসি। এসে দেখে এক অজগর সাপ পড়ে আছে জড়ো জড়ো অবস্থায়। বলে, এই যদি তোমার দড়ি হয়, তোমার ভেলাটা দেখে আসি চলো। নদীর কিনারে দেখে পচা গলা লাশ, দেহে লেগে আছে মাংসের টুকরো, তবু গন্ধটা নাকে যাচ্ছে না। চিন্তার ভিতরে একটা চিন্তা এসে গেল নূতন, এই পাপী দেহটার জন্যই যদি ওর এত আসক্তি হয়, এই আসক্তিটা যদি চিন্তামণির চিন্তা গোবিন্দের চিন্তায় দিত, তাহলে আমাকে না পেয়ে সে ভগবান পেয়ে যেত। এই মোহটা যদি তার গোবিন্দ চরণে আসতো, সে ভগবান পেয়ে যেত। ওকে স্নান করালেন, ঘরে নিয়ে গিয়ে নূতন কাপড় পরালেন, পরিয়ে মাথায় হাত দেখে কিছু খাইয়ে বললেন, প্রতিজ্ঞা করো, আজ তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে? জীবনে যে কোনো পুরুষ যদি দেখবেন ভগবত পথে আত্মকল্যাণের পথে এগিয়ে যায়, জানবেন পেছনে কোনো না কোনো নারীর প্রেরণা আছে। হয়তো মা, নালে স্ত্রী, কোনো না কোনো নারীর প্রেরণা ছাড়া কেউ উৎসের মুখে যেতে। আমরা মহাপ্রভুকে এভাবে পেতাম না যদি পাশে বিষ্ণুপ্রিয়া দেবী না থাকতো। ঠাকুর রামকৃষ্ণকে সর্বপরমহংস পেতাম না যদি সারদা মা না থাকতেন। জানবেন বাসর রাতেই সারদা মাকে মা বলে ডেকেছিলেন ঠাকুর রামকৃষ্ণ। আর মহাত্মা গান্ধী তার কয়েকটা ছেলে মেয়ে হওয়ার পরে তার স্ত্রীকেই মাতৃজ্ঞানে দেখতেন। এমন ইতিহাস কোথাও আছে বলে আমার জানা নেই যে নিজের স্ত্রীকেও মাতৃজ্ঞানে দেখতেন। স্বামী প্রণবানন্দ একটা কথা বলেছিল, আমাদের স্মরণে নেই, এই বাজিতপুরের দু একটা ছেলে মেয়ে হয়ে গেলে স্বামী স্ত্রীর মধ্যে কামনার সম্পর্ক না রেখে ভজনের সম্পর্ক রাখো। যদি দুজনে মিলে উদ্ধার হতে চাও, পরমের পথে যেতে চাও, বিছানায় বসে বসে একটু ইষ্ট কথা ভগবত কথা আলোচনা করবে। নারীর প্রেরণা চাই। চিন্তা ঝরঝর করে কাঁদছে আর বললেন, আজ তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে? বললেন, তোমার জন্যই তো জীবন যৌবন উৎসর্গ করেছি, বলো। মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করে নিয়ে বললেন, আমি তোমাকে বৈষ্ণব বেশে সাজিয়ে দেব, ভোরে সূর্য উদয়ের আগেই তুমি বৃন্দাবনের পথে চলে যাবে, কথা দাও আমায়।
কথা দাও আমায়, এই পচা গলা পাপের দেহটার দিকে আর তুমি ফিরে তাকাবে না। বিল্বমঙ্গলের চোখে জল, তোমায় ছেড়ে আমি বাঁচব তো? বললেন, যার চরণে পাঠাচ্ছি তার চরণে ছাড়া অন্য কোথাও গেলে জীব বাঁচে না, প্রাণ পায় না। তিলকমালা করে দিলেন, ভিক্ষার ঝুলিটা কাঁধে দিয়ে দিলেন, আর কারো দিকে চাইবে না, চলো বৃন্দাবনের উদ্দেশ্যে চলে যাও। পথে বিল্বমঙ্গল যেতে যেতে একটা মহিলা স্নান করছিলেন, চিন্তার মতো কিছুটা অবয়ব। ওর পুরানো স্মৃতি জেগে গেল। সহজে কি সংস্কার যায়? মহিলাটা চ্যান করে যখন সামনে দিয়ে যাচ্ছে, দুহাত প্রসারিত করে বলে, দাঁড়াও, আজ আমি তোমার বাড়িতে আতিথ্য গ্রহণ করতে চাই, থাকতে চাই। বৈষ্ণব জ্ঞানে প্রণাম করে বললেন, এটা আমার ভাগ্য, হে মহাত্মা, হে পরম বৈষ্ণব। বলে, আমি যেতে পারি, একটা সত্য আছে, আজ গভীর নিশীতে একাকী আমার ঘরে তোমাকে আসতে হবে। উনি মনে মনে হাসলেন আর বললেন, বুঝি বৈষ্ণব আমার পরীক্ষা নিচ্ছেন। শুনুন, কোথাও যদি আপনার খুব অটুট বিশ্বাস থাকে, আর সে যদি বিশ্বাসঘাতকতা করার পরিকল্পনাও করে, আর আপনার বিশ্বাস যদি অটুট থাকে, ভগবান আপনাকে ওই অবিশ্বাসের হাত থেকে বাঁচাবেই বাঁচাবে। আপনার বিশ্বাসের ক্ষমতা এতখানি। উনি চিন্তা করলেন, উনি সাধু, উনি আমার পরীক্ষা নিচ্ছেন, আমি পরীক্ষায় উত্তীর্ণ হবই। বললেন, এটা আপনার করুণা। সন্ধ্যাবেলায় তাকে সেবা দিয়ে ঘর সাজিয়ে বিছানা তৈরি করে দিয়ে শুতে দিয়েছেন, কিন্তু কামনা জেগে গেছে বিল্বমঙ্গলের হৃদয়ে। সে ওই রূপের নেশায়, চিন্তার নেশায় মশগুল হয়ে আসেন। স্বামীকে ডেকে বললেন, স্বামী, বাড়িতে বৈষ্ণব, আমি কথা দিয়েছিলাম আজ নিশীতে ওনার ঘরে আমাকে একাকী যেতে হবে। স্বামী তখন বললেন, আমি তোমায় সাজিয়ে দেব। এটা বৈষ্ণবের পরীক্ষা, গৃহে বৈষ্ণব এলে কোনো অকল্যাণ হতে পারে না, তোমার আমার জীবনে কোনো মঙ্গল ঘটতে যাচ্ছে। স্ত্রীকে সাজিয়ে দিলেন, বললেন যাও। সতী নারী তো, আর তার প্রাণে তো বিশ্বাস সাধুর প্রতি। যেই ঘরে ঢুকেছেন সেই মায়ের কথা মনে পড়েছে বিল্বমঙ্গলের, চিন্তার প্রতিজ্ঞার কথা মনে পড়েছে। ওরে, যে নিজের সুখটাকে বিসর্জন দিয়ে তোকে ব্রজের পথে পাঠালো, তুই এখানেও সেই নরকের চিন্তা করছিস, প্রতিজ্ঞা ভুলে গেছিস। সঙ্গে সঙ্গে যাওয়ার পরে বললেন, তুমি বসো এখানে। প্রণাম করে বললেন, ছোটবেলায় মাকে হারিয়েছি। জানেন, বাইরে এই এই ভগবত সভাতে লোকজনের সামনে কোনো নারীকে মা বলার মধ্যে সার্থকতা নেই। গভীর রজনীতে একাকী পেয়ে যদি কেউ প্রণাম করে তাকে মা বলতে পারে, বলা যাবে সেই জিতেন্দ্রিয়, সেই জিতেন্দ্রিয়। ওইখানে প্রণাম করে বললেন, মা, মা, আমি ছোটবেলায় মাকে হারিয়েছি, আজ তোর মুখখানা দেখে আমার মায়ের কথা মনে পড়ছে। দে মা, তোর মাথার কাটা দুটি আমায় দে তো মা। কি করবেন আপনি আমার মাথার কাটা? বললেন এটা দিয়ে দই, যে মায়েরা চুল বাঁধে না কাটা দিয়ে, কাটা দেওয়ার সাথে সাথে বললেন, মা তুমি এসো বিশ্রাম নাও। সঙ্গে সঙ্গে যে চোখ ভগবানকে না দেখে, গোবিন্দকে না দেখে এই মায়ার সংসারকে দেখে, সে চোখ রেখে লাভ কি? সঙ্গে সঙ্গে চোখের মতো কাটা ফুটিয়ে দিয়ে আর রক্ত আভাই দিয়ে চোখ দুটো অন্ধ করে দিলেন। পরের দিন বৃন্দাবনের পথে চলেছেন বিল্বমঙ্গল। এ জগতে তোমায় ছাড়া আর কাউকে দেখবো না। এই চোখে যাদের দেখেছি তারা আমাকে সঠিক পথ দেখায়নি। এই রূপ রস গন্ধ আমি আর দেখব না। অন্ধ হয়ে যেতে যেতে খাদের দিকে পড়ে যাচ্ছে। গোবিন্দ দেখলেন যে আমার পথে উঠেছে, যার দৃষ্টি অন্তর্দৃষ্টি একমাত্র আমার চরণে, তাকে আমি প্রতি নমে ভক্ত প্রণশ্য দিয়ে এসে বললেন, ঠাকুর ডান দিকে যেও না, পড়ে যাবে। উনি চিন্তা করলেন, এত মিষ্টি কণ্ঠ কার হতে পারে? তবে যার উদ্দেশ্যে চলেছি সে কি এসে দাঁড়ালো? এমন কণ্ঠ তো কোনো মানবের হতে পারে না। উনি ইচ্ছা করে ডান দিকে আরো বেশি করে ঝুঁকে যাচ্ছেন, যেই পড়ে যাবে গোবিন্দ এসে তাকে ধরেছেন, করো কি, তুমি তো পড়ে যাবে। যেই ধরেছেন, হ্যাঁ আমার জানেন যারা ব্রজের পথে উঠেছে, গোবিন্দের চরণ আশ্রয় করে চলেছে, গোবিন্দ বললেন সেই ভক্তকে আমি বিনাশ হতে দেই না, তাকে আমি পড়ে যেতে দেই না, নমে ভক্ত প্রণশ্বতী, আমি তাকে ধরে রাখি। কিন্তু গোবিন্দ তাকে এখন দর্শন দিবেন না। এই বললে ছাড়ো ছাড়ো, তোমার শক্ত হাতে আমার কোমল অঙ্গে ব্যথা লাগছে, ছেড়ে দাও। বিল্বমঙ্গল চিন্তা করলেন, তাই তো ওনার গা এত কোমল নরম ফুলের থেকে আমার শক্ত হাতে ব্যথা পাচ্ছেন, ছেড়ে দিলেন। গোবিন্দ দূরে দাঁড়িয়ে ভক্তের সাথে আনন্দ করে হাততালি দিয়ে বলছেন, কেমন মজা করলাম, আমার লাগেনি কিন্তু তোমাকে ছাড়াবো বলেই আমি বলেছি আমার লাগছে। বিল্বমঙ্গল যে কথা বলেছিল এরপর আর অন্য কথা চলে না, আসে না। বলেছিলেন, ঠাকুর তুমি সর্বশক্তিমান, হাত ধরলে তুমি তোমার শক্তিতে ছাড়িয়ে নিতে পারো, কিন্তু আমার হৃদয় থেকে তুমি এক পা চলে যাও, দেখি তোমার কেমন শক্তি, কেমন ক্ষমতা। তুমি সর্বশক্তিমান, তোমার হাত ধরলে তুমি ছেড়ে যেতে পারো, আমার হৃদয় থেকে যাও দেখি তোমার কেমন ক্ষমতা। আহারে, এই তাকে হৃদয়ে রাখতে হবে। আর বিল্বমঙ্গল এই গান গেয়েই ব্রজের পথে চলেছিলেন, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ, এ সংসারের পথ আমি চিনি না প্রভু, আমি পথহারা পথিকের মতো ভুল পথে যাই আমি, তুমি দয়া করে আমার হাত ধরে তোমার ব্রজের পথে নিয়ে চলো।
আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না, আমরা কেউ পথ চিনি না, তার পথে যাওয়ার পথটা এ সংসারে সবাই দেখিয়ে দেয় না। এই জন্য তার পথে যাওয়ার জন্য প্রস্তুতি নিন। এ জগতের রূপ রস গন্ধ থেকে নিজেকে অন্ধ করে তাকে দেখ, যাকে দেখলে জীবনে আর কোনো আর দেখবার কিছু অবশেষ থাকে না, সেই উদ্দেশ্যেই আমাদের চলে যেতে হবে। এই বিল্বমঙ্গল ঠাকুর বৃন্দাবনে যুগলকে দর্শন করেছিলেন, আর যে তাকে বৃন্দাবনে পাঠিয়েছিল সেও আর বেশি তাকে পাঠিয়েছে, আমি কেন থাকবো, চিন্তামণিও চলে গিয়েছিল। এবং যেদিন গোবিন্দ বিল্বমঙ্গলকে দেখা দিল যে আমি তোমার কথা শুনতে এসেছি, তুমি যে কর্ণামৃত লিখেছো আমি তোমার কথা শুনতে এসেছি, শোনাও বিল্বমঙ্গল আমায়। বিল্বমঙ্গলের চোখ ফিরিয়ে দিয়েছিলেন গোবিন্দ। দেখলে গোবিন্দ দাঁড়িয়ে ত্রিভঙ্গ মুরারি। তখন বললেন আমি যুগলে দেখতে চাই তোমায়। বলে যুগল দেখতে হলে যুগল হয়ে এসো, যে তোমাকে পাঠিয়েছে সেও কাঙালিনী হয়ে বৈরাগ্য বেশে বেরিয়েছে, তাকে নিয়ে এসো। সেই চিন্তামণিকে নিয়ে বিল্বমঙ্গল চিন্তামণিকে গুরুকুলে মেনেছিলেন। তুমি আমার পথ প্রদর্শক, তুমি আমার পথ দেখিয়েছ। আপনাদের কাছে একটা অনুরোধ করে যায়, আপনাদের দূরের মানুষগুলোকে দেখে এইভাবে দাঁড়িয়ে কষ্ট করে আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমি বারবার বলি, এখন যদি গোবিন্দ বলে এইখান থেকে তুমি বৈকুণ্ঠে চলো, আমি বলল ভগবান আমার বৈকুণ্ঠ দরকার না, এমন সাধু সঙ্গ দরকার, এমন হরি কথা দরকার। আপনাদের এই মোস্তফাপুর এটি ধন্য, এই মোস্তাপুরের মাটি আজ ধন্য। এর মধ্যে এমন একজন ভক্ত আছে, আমি তো নরাধম নরকের কীট, এর মধ্যে এমন একজন ভক্ত আছে, এই ভক্তের গায়ের বাতাসে এই পরিবেশটাই ভক্তিময় হয়ে গেছে, কল্যাণময় হয়ে গেছে।